নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। আজ লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালি ভিউ একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছে। নিউরো চিকিৎসা, স্ট্রোক রোগী, মস্তিষ্ক ও মেরুদণ্ডের রোগী ইত্যাদির সাথে সম্পর্কিত ছিল এই গুরুত্বপূর্ণ শিবির। উত্তর পূর্ব ভারতের বিখ্যাত নিউরোসার্জন ডক্টর সমুদ্র ধর এবং তার দল 100 সংখ্যক প্রাক নির্বাচিত রোগীদের পরীক্ষা করেছেন এবং তাদের বিনামূল্যে ওষুধও দিয়েছেন। বিশুদেব সাইলু হোসেনের উপস্থিতিতে NEINS শিবিরকে বিভিন্নভাবে সমর্থন করেছেন সোম দুবে, মুজাহিদুল ইসলাম, আরিফ উদ্দিন মিয়া, রুথি হরঞ্চল, সঞ্জিতা দাস, সমরজিৎ মদক, জীবন দাস প্রমুখ। রোগীরা এমন একটি গুরুত্বপূর্ণ বিনামূল্যের ক্যাম্প পরিচালনায় তাদের সন্তুষ্টি প্রকাশ করেছেন, যেখানে পরিচর্যাকারীরা বিনামূল্যে ECG, EEG, NCB, ফিজিওথেরাপির মাধ্যমে ব্যাপকভাবে উপকৃত হয়েছেন। উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালি ভিউ এর সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, প্রজেক্ট চেয়ারপারসন মৃন্ময় রায়, কো-পিসি মিনারা বেগম লস্কর, নন্দা রায়, আব্দুল মতিন খান এবং জোন 10-এর zone chairperson Sanjeev Roy. Youths Against Social Evils ইয়াসি কেন্দ্রীয় কমিটির এই বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরিচালনার সহযোগী অংশীদার ছিলেন। উপস্থিত ছিলেন কল্যাণকান্তি ধর, রত্নজ্যোতি চক্রবর্তী, শ্যামলী ভট্টাচার্য, অরুণ কুমার দে এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিত্বরাও। ক্লাব ভ্যালি ভিউর পক্ষে বন্দিতা ত্রিবেদী রায় ডক্টর সমুদ্র ধরকে তার মহান সহযোগিতা এবং তার প্রাপ্যতার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বিপ্লবী উল্লাসকর বিদ্যাভবন কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানিয়েছেন এই ধরনের মহৎ উদ্দেশ্যে স্কুলটি প্রদান করার জন্য। মৃন্ময় রায় জানান যে আগামী দিনে ক্লাব ভ্যালি ভিউ কর্তৃক কাছাড়ের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এরকম আরো অনেক বিনামূল্যে শিবিরের আয়োজন করা হবে। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালি ভিউর ব্যবস্থাপনায় শিলচর মেহেরপুরে ডক্টর সম্বুদ্ধ ধরের প্রতিনিধিত্বে আমরা একটি স্নায়ুরোগ চিকিৎসা ক্যাম্প করেছি। এই ক্যাম্পে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট দেখানো হয়েছে, রোগীদের ইইজি পরীক্ষা করা হয়েছে, এনসিভি টেস্ট করা হয়েছে এবং সাথে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। সর্বমোট আমরা এখানে 100 জনের কাছাকাছি স্নায়ুরোগের পেশেন্টদের আমরা চিকিৎসা করেছি। সাথেই সেই পেশেন্টরা যারা বিশেষত্ব ওনারা হার্ট, স্ট্রোক, ওভার হার্ট প্রেশারের যে ওনারা রোগী, ওনাদের চিকিৎসা করা হয়েছে।